পাকিস্তানের করাচি থেকে গত সপ্তাহে একটি পণ্যবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে নোঙর করে, যা উনিশশো একাত্তর সালের পর প্রথম কোনো পাকিস্তানি পণ্যবাহী জাহাজের বাংলাদেশে নোঙর করার ঘটনা। ভারতীয় সংবাদ মাধ্যমের বরাতে ঢাকার সংবাদ মাধ্যম শুক্রবার এক প্রতিবেদনে এই কথা জানিয়েছে। এতে বলা হয়েছে, ভারতের পূর্ব ও পশ্চিমাঞ্চলের দুই প্রতিবেশী দেশের মধ্যে সরাসরি সামুদ্রিক সংযোগে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সেভেন সিস্টার্স সম্ভাব্য অস্থিরতা তৈরির কাজে ব্যবহার করা হতে পারে, কারণ বাংলাদেশের সীমান্তের খুব কাছে এই রাজ্যগুলি অবস্থিত। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, শেখ হাসিনার পতনের পর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সঙ্গে বাণিজ্য কার্যক্রম বাড়াতে আগ্রহী, আর তাদের আশা সরাসরি সামুদ্রিক পণ্যের মাধ্যমে দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়াবে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্যিক পরিমাণ আটশো বিলিয়ন ডলারেরও কম ছিল। একটি সূত্র সংবাদ মাধ্যমটিকে বলেছেন, চট্টগ্রাম ও মংলা বাংলাদেশের প্রধান দুই বন্দর গত পাঁচ দশকে পাকিস্তানে জায়গা পায়নি। দুই দেশের মধ্যে বাণিজ্য হতো সিঙ্গাপুর ও কলম্বোর মাধ্যমে, কিন্তু এখন পাকিস্তানি জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে আসবে। আপনি বলতে পারবেন না পাকিস্তান থেকে চট্টগ্রামে নিষিদ্ধ জিনিস, অস্ত্র আসবে না, আর সেগুলো সশস্ত্র গোষ্ঠীর হাতে যাবে না। তিনি দুই হাজার চার সালের অস্ত্র উদ্ধারের উল্লেখ করে দাবি করেন, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ট্রলারে করে ভারতের আসামের বিচ্ছিন্নতাবাদী দল উলফার জন্য এক হাজার পাঁচশো চাইনিজ অস্ত্র পাঠিয়েছিল, কিন্তু সেগুলো উলফার হাতে যাওয়ার আগে জব্দ করা হয়। ভারতীয় নিরাপত্তা বাহিনীর একটি সূত্র বলেছেন, গত বছর মংলা পোর্টের টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়ে চীনের উপর একটি কৌশলগত জয় পেয়েছিল ভারত, কিন্তু এখন পাকিস্তান চট্টগ্রাম বন্দর ব্যবহারের সুযোগ পেয়েছে। এই বিষয়টি অবশ্যই এই অঞ্চলের ভূ রাজনীতির উপর প্রভাব ফেলবে, কারণ মিয়ানমারও চট্টগ্রামের খুব কাছে। সূত্রটি বলেছেন, যেহেতু মিয়ানমার এখন টালমাটাল অবস্থায় আছে, তাই এমনিতেই তারা উদ্বিগ্ন। তাদের শঙ্কা মায়ানমার থেকে ভারতে অবৈধ অনুপ্রবেশ এবং মাদক কারবার বেড়ে যেতে পারে। প্রতিবেদনটিতে বাংলাদেশের সরকারি কোনো সূত্রের কোনো বক্তব্য প্রকাশ করা হয়নি। ভারতে এমন উদ্বিগ্ন হলেও পাকিস্তান থেকে বাংলাদেশে জাহাজ আসার বিষয়টিকে ঐতিহাসিক হিসেবে অভিহিত করা হচ্ছে, কারণ এর মাধ্যমে দুই দেশের মধ্যে বিদ্যমান জটিল সম্পর্ক উষ্ণ হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রসঙ্গত, পাকিস্তানের করাচি থেকে সরাসরি পণ্যবাহী একটি জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে আসার খবর বুধবার তেরো নভেম্বর ঢাকার পাকিস্তান হাইকমিশন এই তথ্য জানিয়েছে। হাইকমিশন বলেছে, করাচি থেকে সরাসরি পণ্যবাহী একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে এসেছে, যা দুই দেশের মধ্যে প্রথম সরাসরি সামুদ্রিক সংযোগকে চিহ্নিত করেছে। এই যাত্রা দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্যের ক্রমবর্ধমান চাহিদাকে তুলে ধরেছে। বাংলাদেশের বৈদেশিক ও বাণিজ্য নীতিতে বড় পরিবর্তন ঘটাতে চলেছে বলে মনে করেছে কূটনৈতিক মহল।